হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম এক ঝাঁক ভাইরাল গজ কাপড় নিয়ে হাজির হয়েছি নিপা থেকে। এখানে কিন্তু একদম ভাইরাল কিছু কালেকশন আমরা দেখব। কি কি কালেকশন থাকবে শুনে নেব ভাইয়ার কাছ থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নিপা থেকে একদম ভাইরাল একটা কালেকশন থাকছে, একদম ঈদ কালেকশন ফুললি। এটা থাকবে নেটের মধ্যে, জি
এখানে আমরা কারচুপি দেখছি, নেট দেখছি, বিভিন্ন ডিজাইন আছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু এখন অনলাইন জগতে একদম ভাইরাল।
বাটার নেট, বাটার নেট যেটা বলে, এই যে ভাইরাল কিন্তু একটা কালেকশন, এই যে দেখেন।
এটা কিন্তু পুরাটা জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, সিকোয়েন্স এবং এখানে কিন্তু অ্যাবলিক টাইপের একটা কাজ করা আছে। এটা খুবই গর্জিয়াস, আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন।
আর এই কালেকশনে কিন্তু রিকোয়েস্টের কালেকশন, এই কালেকশনগুলো অনেকে বলে যে ভাই এইরকমের ভিতরে নিয়ে আসেন, এইরকম, কিন্তু এগুলো সবসময় পাওয়া যায় না, শুধু একমাত্র ঈদের ভিতরেই পাওয়া যায়। ঈদ কালেকশন মানে ঈদের আগেই পাওয়া যায় এগুলো কালেকশন।
আর সবাই তো আসলে ঈদে একটু গর্জিয়াস কালেকশন খুঁজে, একটু ভালো কালেকশন খুঁজে থাকে।
গর্জিয়াস কেনে আর কি।
এই যে দেখেন, এটা কালারটা কিন্তু পিঙ্ক কালার, তাই না ভাইয়া?
জি পিঙ্ক কালার এটা।
Light pink colour. যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার কিন্তু আরেকটা কালার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার রয়েছে ভাইয়াদের কাছে। আর এখানে কিন্তু একটা ভিডিওর মাঝে আজকে কিন্তু একদম ভাইরাল গজ কাপড় যেগুলো, সেগুলো নিয়ে কিন্তু আমরা দেখাবো।
আর এটার বহরটাও কিন্তু সাড়ে তিন হাত, ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে।
ফুল সাড়ে তিন হাত বহর, কাজটা দেখেন, এটা ভিডিওতে আপনারা যেমন দেখছেন বাস্তবে তার থেকেও বেশি সুন্দর।
কাজটা অনেক সুন্দর।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার কালারই দুইটা, ঠিক আছে? যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে এগুলো আর কি।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা একদমই নতুন আসছে।
দ্রুত যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন। এই যে এটা থাকছে বাটারফ্লাই,
এটা কত সুন্দর, জাস্ট দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, একদমই ইউনিক একটা কালেকশন।
ক্লিয়ার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
ক্লিয়ার স্ক্রিনশট দিবেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে এটা আবার দেখেন, খুবই সুন্দর, মানে রংধনু টাইপের কিন্তু একটা কালেকশন এটা।
এই যে এটা আবার একটু শেড, রং টাইপের,
আর এগুলো কিন্তু উঠবে না, একদম সেলাই করা আছে, ওঠার কোনো চান্স নাই।
সেলাই করা, প্রত্যেকটা সেলাই করা
এটা ভাইয়া দাম কি এখানে ভিডিওতে যা আছে সেম থাকবে না আলাদা আলাদা থাকবে?
না, আলাদা থাকবে। এখানে দুইটা কালেকশন আছে, আলাদা থাকবে।
আচ্ছা, এখন আপনি যেটা দেখাচ্ছেন নেট কালেকশন, এটার গজটা কত থাকবে?
এগুলো এগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইস। এগুলো পার গজ থাকবে পাঁচশো টাকা,
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন আজকে অনলি পাঁচশো টাকা পার গজ। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
পাঁচশো টাকা গজ। এই যে এটা দেখেন, এটাও বাটারফ্লাই, এটাও খুব সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে।
এটার মধ্যে আবার সিকোয়েন্স আছে।
ঠিক আছে ভাই,
যে আর এগুলো যারা নেবেন, ঠিক আছে, এগুলো যা দাম আসবে হাফ কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে। জি অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, মানে কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন, যেহেতু দামি গজ কাপড় এবং কেটে ভাইয়ারা দিবে।
এই যে এটা একটা দেখেন, এই কালেকশন কিন্তু দারুণ কালেকশন এটা।
এই যে এই কালেকশনটা দেখেন, একদম নতুন আসছে। এটা কি নেটের মধ্যে না কিসের মধ্যে থাকছে?
জি এটা নেটের মধ্যে, টিস্যু নেটের মধ্যে, খুবই সুন্দর, অল ওভার কাজ করে, গর্জিয়াস।
আচ্ছা, এটা কিন্তু নেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, মানে এটা কি কাপড় বোঝার কোনো অপশন নাই, মানে এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
না না,
দুই সাইডে কিন্তু সেম পার করা আছে, আড়াই হাত প্লাস থাকবে।
এটার এটার বহর থাকবে আড়াই হাত প্লাস, আড়াই হাত প্লাস প্লাস বহর থাকবে এটা কিন্তু।
ঠিক আছে,
এটার কালার হবে তিনটা।
এটার কালার থাকবে হচ্ছে তিনটা, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার আমরা দেখতে পাচ্ছি। এটার গজটা কেমন থাকবে ভাইয়া?
এটার গজ সেম থাকবে পাঁচশো টাকা গজ থাকবে।
পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এত গর্জিয়াস একটা কালেকশন মাত্র পাঁচশো টাকা গজে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য।
হাজার বারোশো টাকা গজের কাপড় কিন্তু এগুলো, হাজার বারোশো টাকা গজের কাপড় আমরা এই দোকানে সেল করতেছি হাজার বারোশোই, ঠিক আছে?
এই যে এখন কিছু কারচুপি কালেকশন দেখবো, যেটা সবাই রিকোয়েস্ট করেছিলেন কারচুপির জন্য, সেই কালেকশনটা কিন্তু ভাইদের এখানে চলে আসছে এবং খুবই কম প্রাইজে।
এই যে এইগুলো কিন্তু আর এটা কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর,
শাড়ির জন্য খুবই পারফেক্ট একটা কালেকশন এটা কিন্তু। আড়াই হাত বহর, ফুললি শাড়ির বহর আছে।
মানে এটা শাড়ি কুচি শুধু পরে থাকবে, মানে এত সুন্দর। এটা কালার আছে, বেশ কিছু কালার আছে।
জি,
এটার গজটা কত থাকবে ভাইয়া?
এটার গজটাও রিজনেবল থাকবে, পার গজ থাকবে চারশো টাকা,
আচ্ছা, এটার গজ থাকবে পার গজ হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ব্ল্যাক কালারটা কিন্তু সুন্দর,
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে মাত্র চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটার যদি কাজের কোয়ালিটি আপনাদেরকে একটু কাছে থেকে দেখায়, দেখেন কারচুপি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে হয়ে যাবে।
এটাই লাস্ট কালেকশন।
এটা কিন্তু একদম লাস্ট কালেকশন। তো এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।